Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন ব্লাড গ্রুপের মানুষের শীত বেশি লাগে? ছেলেদের তুলনায় মেয়েদের কোন শক্তি সাধারণত বেশি? গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতির ঝুঁকি থাকে? টয়লেটে বসে মোবাইল ব্যবহার করলে কোন রোগ হতে পারে? অতিরিক্ত গরম চা নিয়মিত খেলে কোন ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রতিদিন সকালে কোনটা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে? অপশান এ লেবু জল, অপশান বি শরবত, option C oats, option D জল। সঠিক উত্তর ওটস। পরের প্রশ্ন, ছেলেদের তুলনায় মেয়েদের কোন শক্তি সাধারণত বেশি? অপশান এ পেশির শক্তি, অপশান বি ব্যথা সহ্য করার ক্ষমতা, অপশান সি ফুসফুসের শক্তি, অপশান ডি হাড়ের ঘনত্ব। সঠিক উত্তর ব্যথা সহ্য করার ক্ষমতা। পরের প্রশ্ন, হঠাৎ ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি শক খায়? অপশান এ ফুসফুস, option B liver, option C heart, option D kidney. সঠিক উত্তর হার্ট। পরের প্রশ্ন, ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক উজ্জ্বল হতে সাহায্য করে? অপশান এ কাঁচা টমেটো, অপশান বি কাঁচা পেঁয়াজ, অপশান সি কাঁচা গাজর, অপশান ডি কাঁচা শসা। সঠিক উত্তর কাঁচা গাজর। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতির ঝুঁকি থাকে? অপশান এ রুই, অপশান বি ইলিশ, option C tuna, option D কাতলা। সঠিক উত্তর টুনা। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে ফোন চার্জে লাগিয়ে পাশে রাখলে কি ঝুঁকি বাড়ে? অপশান এ চোখ ব্যথা, অপশান বি ঘুম দেরি হয়, option C brain stress, option D কিছুই না।
সঠিক উত্তর ব্রেন স্ট্রেস। পরের প্রশ্ন, টয়লেটে বসে দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করলে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, option B Kashi, option C জ্বর, অপশান ডি পাইলস। সঠিক উত্তর পাইলস। পরের প্রশ্ন, ঘুমের মধ্যে দাঁত ঘষা কোন সমস্যার ইঙ্গিত? Option A stress, option B diabetes, option C জ্বর, অপশান ডি চোখের সমস্যা। সঠিক উত্তর স্ট্রেস। পরের প্রশ্ন, অতিরিক্ত গরম চা নিয়মিত খেলে কোন ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশান এ ফুসফুস, option B liver, option C ত্বক, অপশান ডি খাদ্যনালী। সঠিক উত্তর খাদ্যনালী। পরের প্রশ্ন, বেশি সময় একই জায়গাতে বসে থাকলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A diabetes, option B হাঁপানি, অপশান সি হার্টের সমস্যা, অপশান ডি চোখের সমস্যা। সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, হঠাৎ দাঁড়ালে চোখে অন্ধকার দেখার কারণ কি? অপশান এ চোখ দুর্বল, অপশান বি জ্বর, অপশান সি রক্তচাপ কম, অপশান ডি জল কম। সঠিক উত্তর রক্তচাপ কম। পরের প্রশ্ন, খুব বেশি রাগী মানুষের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় সবার প্রথমে? অপশান এ চোখ, option B heart, option C দাঁত, অপশান ডি চুল। সঠিক উত্তর হার্ট। পরের প্রশ্ন, খালি পেটে কোনটা খেলে হৃৎপিণ্ডের ওপর চাপ পড়তে পারে? অপশান এ গরম জল, option B coffee, option C কলা, অপশান ডি আপেল।
সঠিক উত্তর কফি। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে ধীর? অপশান এ হাতি, অপশান বি নীল তিমি, অপশান সি ঘোড়া, অপশান ডি কুকুর। সঠিক উত্তর নীল তিমি। পরের প্রশ্ন, প্রতিদিন ভাজা খাবার খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A diarrhoea, option B heart disease, option C typhoid, option D infection. সঠিক উত্তর হার্ট ডিজিজ। পরের প্রশ্ন, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A piles, option B জ্বর, অপশান সি কাশি, অপশান ডি চোখ ব্যথা। সঠিক উত্তর পাইলস। পরের প্রশ্ন, কোন ব্লাড গ্রুপের মানুষের বেশি শীত লাগে? Option A group A, option B group B, option C group A B, option D group O. সঠিক উত্তর গ্রুপ এ। পরের প্রশ্ন, খুব বেশি মশলাদার খাবার খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? Option A heart, option B পাকস্থলী, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর পাকস্থলী। পরের প্রশ্ন, ঘন ঘন ঠোঁট শুকিয়ে যাওয়া কোন সমস্যার লক্ষণ? Option A liver, option B জলশূন্যতা, option C heart attack, option D kidney. সঠিক উত্তর জলশূন্যতা। পরের প্রশ্ন, কোন ডালে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশান এ মুগ ডাল, অপশান বি মুসুর ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি অড়হর ডাল। সঠিক উত্তর অড়হর ডাল। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।